ইনিশিয়েটিভের ফলে আমাদের রাজ্যের যারা মাছ চাষি আছেন, তারা আরো ফার্দার মোটিভেশন পাবেন, এনকারেজমেন্ট পাবেন। তার সাথে সাথে এখনো যারা বেকার যুবক যুবতীরা কর্মসংস্থানের জন্য বিভিন্ন পরিকল্পনা নিচ্ছে, তারাও ফিশারি সেক্টরে কাজ করতে অনেকটাই আগ্রহী হবে বলে আমি মনে করি। আপনারা সবাই জানেন, আমাদের রাজ্য ফিশ কনজাম্পশনের ক্ষেত্রে বলতে পারেন ভারতবর্ষের মধ্যে ফার্স্ট স্টেট, যেখানে highest fish consumption হয়। অর্থাৎ আমাদের রাজ্যের যে টোটাল পপুলেশন আছে, তার অলমোস্ট 98% মানুষ কিন্তু ফিশ ইটার, অর্থাৎ শতকরা 98% মানুষ মাছ খায়। এখন আমি যদি আপনাদেরকে প্রশ্ন করি, হাত তুলুন কে কে মাছ খান না, যে আমি মাছ খাই না, হাত তুলুন কে আছেন? তার মানে এই মেলা প্রাঙ্গণে যারা উপস্থিত আছেন, তার 100% লোক ফিশ ইটার। হয়তো এক দুজন লোক থাকবে যারা মাছ খায় না, কিন্তু আমরা দেখছি অলমোস্ট 100% লোক মাছ খায়। তার মানে আপনারা বুঝতেই পারছেন যে আমাদের রাজ্যে মাছের ডিমান্ডটা কি পরিমাণের আছে। তো এটা খুব সহজেই অনুমেয় যে আমাদের রাজ্যে মাছের চাহিদাটা অনেক বেশি অন্যান্য রাজ্যের তুলনায়। এখন প্রশ্ন হচ্ছে, আমাদের রাজ্যের চাহিদা অনেক বেশি, তাহলে প্রোডাকশন কেমন আছে? প্রোডাকশনের দিকে যখন আমরা তাকাই, তখন আমাদের রাজ্যে মাছের উৎপাদন বর্তমানে ফিশারি ডিপার্টমেন্টের ডেটা অনুযায়ী প্রায় 85,000 মেট্রিক টনের মাছের উৎপাদন আমাদের রাজ্যে রয়েছে। এই 85,000 মেট্রিক টন মাছ সারা রাজ্যে আমাদের culture fishery and capture fishery, অর্থাৎ আমাদের নদী, নালা, খাল, বিল থেকে যে মাছটা ক্যাপচার করে বা মাছ ধরে আনে মাছ মৎস্যজীবীরা, সেটার পরিমাণ যদি আমরা ধরি, আর আমাদের বিভিন্ন জলাশয় কিংবা পুকুরে, বাড়ির পুকুরে বা অনেক ফার্মাররা যেটা উৎপাদন করে, সেটাকে মিলিয়ে টোটাল আমাদের 85,000 মেট্রিক টন মাছের উৎপাদন রয়েছে। কিন্তু আমাদের কি পরিমাণ মাছ লাগে? ত্রিপুরা রাজ্যে আমাদের ফিশারি ডিপার্টমেন্টের তথ্য অনুযায়ী প্রতি বছর প্রত্যেক ব্যক্তি at the rate of 27 kg per person per year, 27 কেজি রেটে যদি আমরা ধরি, তাহলে আমাদের প্রায় 1,17,000 মেট্রিক টন মাছের প্রয়োজনীয়তা আছে প্রতি বছর। এখন আমাদের উৎপাদন কত? 85,000 মেট্রিক টন। লাগে কত? 1,17,000 মেট্রিক টন। তার মানে কি, প্রায় 32,000 মেট্রিক টনের কিন্তু একটা গ্যাপ এই রাজ্যে রয়েছে। এই গ্যাপ পরিমাণের মাছ যেটা আমাদের রাজ্যে প্রোডাকশন নেই, বাইরে আমাদের গ্যাপ রয়েছে, সেটা আমরা আমাদের নেবারিং স্টেট বা neighbouring country like Bangladesh, neighbouring state like Paschimbanga, Andhra Pradesh, এই সমস্ত জায়গা থেকে আমাদের রাজ্যে মাছ আসে। তারপরে গিয়ে আমাদের রাজ্যের 100% যোগান পূরণ হয়। কিন্তু আমি মনে করি বর্তমান সময়ে যেভাবে চাহিদা বাড়ছে, এটাও কিন্তু সাফিসিয়েন্ট না, কারণ মাছের যোগানটা আনলিমিটেড আমি দেখেছি, চাহিদাটা আনলিমিটেড। দেখবেন, এখানে যদি আমি জিজ্ঞেস করি, সকালবেলা আমাদের এখনো কিন্তু আমাদের রাজ্যের মানুষ অনেকে আছে তিন বেলা ভাত খায়, ঠিক না? আবার কেউ কেউ আছে দুবেলা ভাত খায়। তো আমি যদি জিজ্ঞেস করি যে দুবেলার মধ্যে আপনি কবেলা মাছ খান, তো তারা বলবে আমরা দুই বেলায় মাছ খেতে পারি, তাও ডাবল ডাবল, ঠিক না? একটা ছোট মাছ, একটা বড় মাছ। যাদের ফিনান্সিয়াল কন্ডিশন ভালো, তারা তো আরো দামি মাছ বাজার থেকে আনে। কেউ বলবেন আমার ইলিশ মাছও লাগবে, কেউ বলবে আমার ছোট মাছ লাগবে, কেউ বলবে আমার বড় মাছ, লোকাল মাছ লাগবে। এবং আজকালকে দেখবেন যত সামাজিক অনুষ্ঠান হচ্ছে, সেটা বিয়ের অনুষ্ঠান হোক, বার্থডে পার্টি হোক, অন্যান্য যে কোনো অনুষ্ঠান যেখানে আমরা আমিষ খাই, দুইটা মাছ তো কম্পালসারি, ঠিক না? তার মানে কি, demand is very high.
খাবার দাবার সব কিছু বাড়ি বাংলাদেশে সব কিছু মানে একদম সব কিছু।